সারা বাংলাদেশের ন্যায় উৎসব মুখর পরিবেশে হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, লাখাই, হবিগঞ্জ তিন আসনে দলের সকল পর্যায়ের নেতাকর্মী ভাই ও বোনেরা মিলে আমরা একসঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের গড়া বিএনপির প্রতীক, জনাব তারেক রহমান সাহেবের প্রতীক, ঐক্যের প্রতীক, শান্তির প্রতীক ধানের শীষকে নিয়ে আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছি। এর উদ্দেশ্য একটাই, বিগত পনেরোটি বছর ষোলোটি বছর আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। ভোটার এবং প্রার্থীর মধ্যে আকাশ জমিনের তফাৎ সৃষ্টি করেছিল। ভোটার প্রার্থীকে চিনতেন না, প্রার্থী ভোটারদেরকে চিনতেন না। আমরা সেই ধ্যান ধারণা ভেঙে দেওয়ার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে এবং ওনার নির্দেশনায় আমরা প্রতিটি ভোটারের দুয়ারে দুয়ারে যাচ্ছি। ওনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসা এবং রাষ্ট্র গঠনে ওনাদের মহামূল্যবান ভোট দিয়ে আমাদের পাশে থাকার জন্য আমরা ওনাদেরকে অনুরোধ করছি। আমরা যেখানে যাচ্ছি মানুষের বাদ ভাঙ্গা স্রোত ভালোবাসায় আমরা সিক্ত হচ্ছি। আমরা বিশ্বাস করি দেশে বিদেশি হাজার চক্রান্ত ষড়যন্ত্র করেও ধানের শীষের বিজয় কেউ টেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আদা গো বহুতবার দিচ্ছ, এবারও দিতা করুন, আমারও খেয়াল রাখা লাগবো। GK Gouch ধানের শীষ। আদাব দাদা, এটা করবা সব মানুষের বয়সের লোকের বাবা শুনছেন তো, GK Gouch অনেক সাহায্য করছেন আপনারা। আমিও এই রাস্তাঘাট বানানো, এ বাবা গৌস ভাই ধানের শীষ, ইয়েস ভাই রে ধানের শীষ, গৌস ভাই আয়ো শীষ দোয়া চাই, সহযোগিতা চাই। দেখি একটা লিফলেট নাও, তোমার ভোট না হলে আরেকবার উঠবো। হ্যাঁ ভালো আছেন নি? লিফলেট আবার বাড়িতে এলাম। আদাব ধানের শীষ
কিতা জীবন ভাই, আরে ঠিক করতে পারো না।
দাদা
আমার কৃষ্ণ ছুটি আইছে, আমাকে কম্বলটা কবি আইছে গোল বাইরে।
দেখছেন নি, জেলো যে গেছেন নি, তখন মায়া করছি রে।
আমার আমার কৃষ্ণ দিন ছুটি আইছে।
আয় আয়
যাওয়ান গানের বাবা, আমার হুতান চলে এখানে দোকান নাই রে বাবা।
আবার হইব, দোয়া করুন। এই আর তো বুট আইছে, ফেব্রুয়ারি বুটটা হোক, আবার আপনারা আপনার মতো আমার পাইবা।